আবারও খাদিকুলে তাজা বোমা ও বোমা তৈরির বারুদ উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালো। শনিবার দুপুর 12টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের খাদিকুলে প্রচুর পরিমাণ অবৈধ বারুদ উদ্ধার হলো। গ্রামবাসীরা জঙ্গলে কাজ করতে একটি বড় হাঁড়িতে বারুদ দেখতে পায়। এগরা থানায় খবর দিলে ঘটনাস্থলে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায়। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। আজ বিকেলে মোহনপুরে শুভেন্দু অধিকারীর সভা ছিল। সেই সভায় খাদিকুলের প্রচুর মানুষের যোগদান দেওয়ার কথা ছিল। তার আগেই তৃণমূলের দুষ্কৃতীরা এখানে প্রচুর বোমা ও বারুদ মজুত রেখেছিল ওই মিছিলে হামলা চালানোর জন্য বলে দাবি স্থানীয় বিজেপি নেতাদের। প্রসঙ্গত, গত বছর 16 মে খাদিকুলে অবৈধ বাজির কারখানায় বিস্ফোরণে 11 জনের মৃত্যু সারা দেশকে নাড়িয়ে দিয়েছিল। ওই বোমা কারখানার মালিক ভানুবাগ বিস্ফোরণে মারা গেছিল। ঘটনার তদন্তে ভানুবাগের ছেলে পৃথিজিৎ বাগ, ভাইপো ইন্দ্রজিৎ বাগ, প্রসেনজিৎ বাগ গ্রেপ্তার হয়েছিল। বর্তমানে তারা জামিনে মুক্ত হয়েছেন। এলাকাবাসীদের দাবি, ভানুবাগের ছেলে পৃথিজিৎ বাগ ও স্থানীয় তৃণমূল নেতারা আবারও অবৈধ বোমা তৈরি করছে। বছর ঘুরতে ফের একই জায়গায় বোমা উদ্ধারকে ঘিরে একাধিক প্রশ্ন উঠেছে। নির্বাচনের আগে দুষ্কৃতীরা এলাকায় বারুদ জমা করছে নির্বাচনে হিংসা ছড়ানোর জন্য, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
আজকে বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
আমি সত্যি আজকে খুবই দুঃখিত যে জাস্ট এক বছর দুদিন হয়েছে, অথচ এই খাদিকুলে মা বোনেরা, ভাইরা, ছোট ছোট বাচ্চারা, তাদের মানে মা বাবা যে গেছে সেই দুঃখ তারা এখনও ভুলতে পারেনি। অথচ এরা আবার এই টিএমসি নেতারা আবার শুরু করেছে এই বোম বাঁধা। আমি প্রশাসনিক তরফ থেকে প্রধান হয়ে কী করে সারা গ্রাম পঞ্চায়েতকে রক্ষা করব, সেই জন্য আমি খুবই আজকে কান্নার সহিত বলছি, খুবই কষ্ট লাগছে, কী করে আমরা এখানে থাকবো, কী করে আমরা এখানে বাঁচবো। তাই আমরা খুবই আতঙ্কে আছি যে আমরা কি করে এই জনসাধারণকে নিয়ে আমরা সারা গ্রাম পঞ্চায়েতের জনসাধারণ মানুষ সবাই থাকতে পারবো। তাই আমি আমার শুভেন্দুদা আর অগ্নিমিত্রাদির কাছে অনুরোধ করব যে উনারা এখানে এসে যেন খুব তাড়াতাড়ি আসেন এবং এসে আমাদের এই সাহারা গ্রাম পঞ্চায়েতের মানুষ কীভাবে বাঁচবে তার, এবং যেন আজকে থেকে যেন এখানে সিআরপি দিয়ে দেন, যাতে ভোট শেষ না হওয়া পর্যন্ত ওনারা যাতে এই জনগণকে ওনারা পাহারা দেন রাখেন, এইটুকু বলবো। শুধু আমার করজোড়ে নিবেদন, যাতে এই গ্রাম পঞ্চায়েতের মানুষগুলো যেন সুস্থভাবে বাঁচতে পারে। প্রত্যেকটা মানুষ খুবই আতঙ্কে এখন ভোগ করছে।
আপনার নাম?
আমার নাম পুষ্পরানী সাউ মাইতি, সাহারা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক আপনার বাড়ির সামনেই তাজা বোমা এবং বারুদ উদ্ধার, কি বলবেন?
স্যার, আমি ঘরে যেতেন 2 ঘন্টা থাকি, ঠিক আছে স্যার। হ্যাঁ, তা আমি যে বোম রেখেছে কী এ করেছে আমি তাও আদৌ জানি না। হ্যাঁ, আজকেই আমি জানতে পারলাম এবং এরা হ্যাঁ বোম বাঁধে, এটাই ঠিকই।
আপনি কোন দল করেন?
আমি টিএমসিই করি, কিন্তু আমি এসবে জড়িত থাকি না।
কিন্তু এলাকাবাসী দাবি করছে যে আপনাদের মদতেই সম্পূর্ণ এই কাজটা হচ্ছে।
না, আমি পার্টি করলে তার আমার মদত হবে তা তো নয় স্যার, এটা বাদই।
কিন্তু আপনার বাড়ির থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই বোম উদ্ধার, সেক্ষেত্রে আপনি জানেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমি ঘরেই থাকি না, আমি ঘরেই থাকি না, না আমি ঘরেই থাকি না।
কোথায় থাকেন?
বোম বাঁধে এটা ঠিকই, হ্যাঁ, কিন্তু আমি
কারা বোম বাঁধে? কারা বাঁধে?
টিএমসির লোকই বাঁধে।
আপনাদের দলের লোকই বাঁধে?
হ্যাঁ, আর কি করে, নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার।
কে, নাম কি?
না, আমি একা থাকি স্যার এখানে, হ্যাঁ, আমার কেউ নেই এখানে, বুঝতে পেরেছেন? আমার তো আর দায়িত্ব আর কে নেবে?
আপনি জানেন যে তৃণমূলের নেতারা বোম তো এখানে তৈরি করে বা রাখে, সেক্ষেত্রে আপনি কে করে এটা জানেন না?
রাখে না, রাখে, আমি রাখে দেখিনি স্যার, বাঁধে আমি এটা জানি স্যার, বুঝতে পেরেছেন?
কারা বাঁধে? কি কি নাম, নাম কি ওদের?
টিএমসি নামটা আমি ঠিক বলতে পারবো না স্যার, নামটা বলতে গেলে অসুবিধে। হ্যাঁ,
মানে আপনাকে বলতে গেলে আপনার কি কোনো বিপদ আছে?
আমার বিপদের জন্য আমি এ করছি আর কি। আমি একাই থাকি স্যার, আমার ঘরে কেউ নেই যে হ্যাঁ ছেলে মেয়ে আছে কেউ আছে, তাও নেই।
মানে আপনি কি ভয় পাচ্ছেন?
হ্যাঁ, আমি স্যার ভয় পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অনাদি ভূঁইয়া।
আপনি দলের কোন পদে আছেন?
আমি কোনো পদ নেই, এমনি একটা ঝান্ডারে ঘুরতে ঘুরি।
সমর্থক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাস্তার পাশে যে ঘরটা দেখলেন সুনীল মাইতি, ডাক নাম হচ্ছে লোটন মাইতি, ওদের এবং এখানে বোম বাঁধানো হয়, তৈরি করা হয়। আর সেখানে যে পাশে দেখলেন যে রঞ্জিত ভূঁইয়া, ওখানে বোমের মশলা তৈরি করা হয়, মানে মশলা মজুত করা হয়। আর লোটন মাইতির বাড়ির পাশে একটা জায়গা আছে, জঙ্গলা জায়গা, সেই জঙ্গলা জায়গায় ওরা বোমগুলোকে মজুত রাখে। এই প্রতিনিয়ত এদের চলছে এবং ধমক চমক এভাবে প্রতিবেশীদের দিয়ে থাকে। আজকে কোনো কারণে আমরা জানতে পেরে পুলিশকে ইনভলভ করি। পুলিশ আসার সঙ্গে সঙ্গে ওরা পালাতে শুরু করে। পালিয়ে যাওয়ার সময় সন্তোষ প্রামাণিক, লোটন মাইতি, রঞ্জিত ভূঁইয়া এরা সব ব্যাগ নিয়ে পালিয়ে যায়। কোনো কারণে লোটন মাইতি, যাকে সুনীল মাইতি বলে জানেন, সেই সুনীল মাইতি ওরফে লোটন মাইতি, ও বোমের ব্যাগটা ফেলে দিয়ে যায়। সেই ব্যাগটা প্রশাসনের লোকও দেখেছে, নিশ্চয়ই আপনারাও দেখেছেন।
বলছি, গত বছর 2023 সালের 16ই মে খাদিকুল বিস্ফোরণের পর প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে বাজি কারখানা কিংবা বাজি তৈরি একেবারে নিষিদ্ধ করা হয়েছিল। কি করে এরা বাজি তৈরি করছে এখানে?
ওদের ওই যে পৃথ্বীজিৎ বাগ, ওই যে ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ ঘুরে আসার পর থেকে ওটা শুরু হয়ে গেছে। প্রশাসনের নিশ্চয়ই তো ইন্ধন থাকতেই পারে, নাহলে এত বড় একটা কাজ কি করে করতে পারবে ওরা?
পঞ্চানন মাইতি গৌরাঙ্গ নয়,
কি করে করতে পারবে ওরা?
পঞ্চানন মাইতি গৌরাঙ্গ।
যে কোনো ওরা মানুষের মৃত্যুটাকে মানে জীবনটাকে ছিনিমিনি খেলতে ভালোবাসে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এনআই তদন্ত হোক। চাইবো কি করে? মমতাময়ী পুলিশ এসে প্রথমে কি করলেন জানেন? সেই বমের হাঁড়িটা যে বসে আছে, সেই বমের হাঁড়িতে জল ঢালতে চেষ্টা করেছিলেন। আবার বলছেন, আমাদের সামনেই বলছেন ওটা নাকি সাজানো ঘটনা। আমরা জনগণ কি করে আপনাদের প্রশাসনের কাছে বা জনগণ ইয়েতে দরবারে আমরা কি এটাকে সত্যতার বলে তুলে ধরতে পারি? জনগণের কথা তো কেউ নিতে পারে না।
পুলিশ যদি বলে সাজানো ঘটনা, তাহলে আমরা সাধারণ লোক, আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের জীবনকে নিয়ে ওরা ছিনিমিনি খেলে, তাহলে আমরা কী করে সত্যতা প্রমাণ করব? আমরা মরে গেলে খুব জোর ইনভেস্টিগেশনে পাঠিয়ে দিবে।
কি হয়েছে দাদা?
দাদা, এরা ক্রমাগত এখানে বোমের কারখানা শুরু করে দিয়েছিল।
কারা?
আমরা এখানকার টিএমসির নেতারা এবারে এখানে আমরা যখন জানতে পারি তখন আমরা সন্ধান নিতে নিতে আজকে কিন্তু আমাদের হাতে ওরা ধরা পড়ে, আমরা পুলিশ ইনফরমেশান করি। এবারে পুলিশও এখানে এসে একটা বিস্ফোরণের কথা বললো কি না এখানে নাকি সাজানো, মানে পুলিশ টিএমসির মদত, এটাই এখানে কারখানাটা চলছিল। অত্যন্ত দুঃখের বিষয়, আমার গ্রামে যেখানে 12 জন মানুষ মারা গেল, তারপরেও পুলিশের সহযোগিতা কি করে এখানে বোম বিস্ফোরণের কারখানা তৈরি করাচ্ছেন। এবং এর সঙ্গে যুক্ত আছে আমার অঞ্চল সভাপতি তৃণমূলের স্বপন সিং, কার্তিক দাস সহ এখানকার যে সদ্য জামিনপ্রাপ্ত ভানুবাগের ছেলে পৃথ্বীজিৎ বাগ এবং সঙ্গে সহযুক্ত রয়েছে আমার সুশীল মাইতি, রঞ্জিত ভূঁইয়া, অনাদি ভূঁইয়া, নির্মল পাল, আরও অনেকে এরা যুক্ত রয়েছে।
বলছি দাদা, গত বছর 2023 সালে 16ই মে খাদিকুল বিস্ফোরণ হয়েছিল, তো আবারও খাদিকুলে বোমা উদ্ধার হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন?
তুষার মালি, নারায়ণ বেরা, 55 মাইতি।
এটা তো তৃণমূলের তো মানে শিল্প হয়ে গেছে, বিধায়কেরও মতামত রয়েছে, কারণ কয়েকদিন আগে বিধায়ক এসে এখানে প্ররোচনা দিয়ে গেছিলেন। আমাদের কাছে বিশ্বসূত্র খবর আছে যে বিধায়কের মতামত, এবং কালকে আমার এখানকার তৃণমূলের অঞ্চল সভাপতি এবং কার্তিক দাস এরা এসে এখানে মদত দিয়েছিল। আজকে শুভেন্দু অধিকারীর সভা ছিল মোহনপুরে, সভাটাকে বানচাল করার জন্য এরা এখানে এই পরিকল্পনাটা শুরু করেছিল।